সারা দেশের মানুষ পথে নেমেছে, একটাই দাবি তাদের, দোষীর শাস্তি চাই। তোমরা হয়তো বুঝতেই পারছো আমি কোন বিষয়ে কথা বলছি, কারণ এই নিয়ে তো আমি আমার ভিডিওতে এর আগেও বলেছি। তো আজকের দিনটা ছিল রবিবার, তোমরা সবাই জানো যে রবিবার খুকিমার নাচের স্কুল থাকে, তো ওইখানেই গেছিলাম। ওইখানে যাওয়ার পর এই যে দেখো মোমবাতি মিছিল বেরিয়েছিল, তো ওইখান থেকে আমাদেরকে ডেকেছিল একটু মিছিলে যোগ দেওয়ার জন্য, তো আমরা কিন্তু গিয়ে মিছিলে একটু যোগ দিয়েছিলাম। জানি না এই ঘটনার সাথে যারা যুক্ত সেই সমস্ত দোষীরা কবে শাস্তি পাবে আর মেয়েরা কবে নির্ভয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে। তারপরেই দেখো নাচের স্কুল থেকে চলে এসেছি আর বাড়িতে এসে জামা কাপড় পাল্টে রান্নাটা বসিয়ে দিয়েছি। আসলে কি হয়েছে বলো তো, আজকে সকালবেলা না সেদ্ধ সেদ্ধ ভাত করেছিলাম, বাড়িতে আজকে লোক সংখ্যা কম ছিল, তো এই কারণে গরম গরম সেদ্ধ ভাত করে খেয়েছিলাম। আর দুপুরবেলা আমি তো ভাত খাই না, খুকিমা মানে সেদ্ধ ভাত ছিল বলে খুকিমাও খুব একটা খায়নি। আর তারপর তো ঘুম থেকে উঠেই চলে গেছিলো নাচের স্কুলে, তো ও এসে খিদে পেয়েছে বলে বায়না করছিল। আমি ওকে বারবার করে বলছি কিছু খাওয়ার কথা, কিন্তু ও কিছুই খাবে না, একেবারে ভাত খাবে। তো সেই কারণে আজকে বাজারের থেকে মাছ নিয়ে এসেছে, বাড়িতে এসে এক সাইডে দেখো ভাত বসিয়ে দিয়েছে আর এক সাইডে মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। আর বাজার থেকে যে মাছটা নিয়ে এসেছিলো, তো মা মাছটাকে ধুয়ে ভেজে দিয়েছে, মানে রান্নাঘর থেকে ভেজে দিয়েছে। আমি এখন এই ঘরে মাছের ঝোল আর ভাতটা রান্না করছি। আর সারাটা দিন কি বলতো, যেহেতু সেদ্ধ ভাত খেয়ে থাকা হয়েছে আজকে, তো সেই কারণে আমরাও না ভাবছি যে কখন ঝোল ভাতটা হবে আর কখন একটু শান্তি করে খাবো। তো যাই হোক বন্ধুরা, annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা অনেকেই অনেক প্রশ্ন করেছো, তো সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আজকের ভিডিওতে দেবো, তাই ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এদিকে দেখো আমার তো ভাতটাও হয়ে গেছে, আর আলুটা প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপরে মশলাটা মিক্সারে করে এখন দেখো ভালো করে কষিয়ে জল ঢেলে দিলাম। আর এই সাইডে বসিয়ে দিয়েছি চা, মানে ঠাকুমা রয়েছে, তো ঠাকুমা চা খায় রাত্রিবেলা, আর কিচ্ছু খায় না, তো এখন ঠাকুমার জন্য চাটা বসিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই সামান্য, মানে ছোট্ট একটা ভিডিও, তাই আবারও বলছি স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিও তোমরা দেখতে থাকো আর আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। তো আজকে সবার প্রথমেই প্রশ্ন করেছে মৌসুমী সর্দার। তো ও লিখেছে যে দিদি ভিডিওতে কি ইফেক্ট ব্যবহার করা যাবে? হ্যাঁ অবশ্যই যাবে, তবে সেই ইফেক্টগুলো যেন নো কপিরাইট হয়। তুমি নো কপিরাইট ইফেক্ট মানে ডাউনলোড করে ব্যবহার করো, তাহলে কোনো সমস্যা নেই।
তারপর আমাকে কমেন্ট করেছে মিতালি সিং। তো মিতালি সিং আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই ইউটিউবের ভিডিওগুলো কিভাবে আর কি এডিট করব। তো তুমি হয়তো টেক চ্যানেলগুলো একটু ঘাটলে কীভাবে এডিট করতে হয় সবটাই জানতে পারবে। আর এডিট করার কিন্তু অনেক অ্যাপ রয়েছে, তুমি যে কোনো একটা অ্যাপ থেকে কিন্তু ভিডিওগুলো এডিট করতে পারো। আরও কিছু প্রশ্নের উত্তর দেবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো, একটু পরে উত্তরগুলো দিচ্ছি। আর এদিকে দেখো আমার কিন্তু মাছের ঝোলটা হয়েও গেছে, আর আর ওয়েট করিনি, মানে ভাতটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ভাতটা বেড়ে নিয়েছিলাম, আর তারপরে গরম গরম ঝোল দিয়ে কিন্তু খাওয়াটা শুরু করে দিয়েছি। সারাটা দিন যেহেতু সেদ্ধ ভাত খেয়েছিলাম, এখন মাছের ঝোলটা যেন অমৃতের মতো স্বাদ লাগছে। তো দেখো এখানে কিন্তু মানে গরম গরম ভাত আর গরম গরম ঝোল নিয়ে আমরা তিনজনে মিলে খেতে বসে পড়েছি। আর রাত্রিবেলা মা ভাত খায় না, বাবা ভাত খায়। বাবা এখন বাড়িতে নেই, বাবা আসলে তারপরে ভাত খাবে। তো বাবার জন্য ঝোল আর ভাতটা তুলে রেখেছি। আর এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এখন গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো চলো বন্ধুরা আরও একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। আর তোমাদেরও যদি মনে কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কিন্তু আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখতে পারো, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো তারপরের প্রশ্ন করেছে মৌসুমি দাস। তো ওই দিদি ভাই বা বোন আমাকে আমার কাছে জানতে চেয়েছে, ও লিখেছে তুমি ভিডিও করছো কথা বলছো না, কাজ করছো কথা বলছো না, অথচ কথাগুলো হয়ে যাচ্ছে, কিভাবে করো একটু আমাকে বলবে? তো এইটা কি বলতো, এইটা না এডিট করার সময় করতে হয়। আমি যখন এডিট করি তখন কিন্তু আমার যে ভিডিও সাউন্ডটা, তো সাউন্ডটা অফ করে দিয়ে পরে ভয়েস ওভার দিই। তুমি দেখো তাহলে তুমিও না বুঝতে পারবে। আমি আর আমি ইনশট অ্যাপ দিয়ে এডিট করি। তো আশা করছি তোমাদের প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পেরেছি। জানি না তোমরা কতটা কি বুঝেছো। তোমরা যদি একটুও বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, তাহলে আমার না ভীষণ ভালো লাগবে যে আমি তোমাদেরকে একটু হলেও বোঝাতে পেরেছি। রাতের খাওয়া দাওয়া সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর রানাঘাট থেকে এসেই যেহেতু রান্না করতে বসে পড়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া করেছিলাম, তো কুকিমাকে নিয়ে পড়তে আর বসানো হয়েছিল না। সকালবেলা পড়া রয়েছে, তো কুকিমাকে বললাম যে তুমি এখন হোমওয়ার্কগুলো করে নাও। তো দেখো কুকিমা কিন্তু এখন হোমওয়ার্কগুলো করে নিচ্ছে। তো কুকিমার হোমওয়ার্কগুলো হয়ে গেলে তারপরে কিন্তু আমরা বিছানাটা করব, করে শুয়ে পড়বো। তো এইদিকে দেখো কুকিমার লেখাপড়া হয়ে গেছে, এখন আমরা বিছানাটা করে নিচ্ছি, মানে আমি আর আমার বর দুইজনে মিলে কিন্তু বিছানাটা করে নিচ্ছি। তো আজকে খুবই ছোট একটা ভিডিও, জানি না তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও। তোমরা লাইক করলে কিন্তু আমি অনেক মোটিভেট হই আর ভিডিও বানানোর কিন্তু উৎসাহ বাড়ে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার কালকে আসছে নতুন একটা সুন্দর ভিডিও। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আর তোমরা সকলেই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই শুভরাত্রি।